আজ দুই মেতে Lokkhi Bhandar প্রকল্পের দুটো বড় ঘোষণা করা হলো নতুন পুরনো সকলের জন্য, যারা টাকা পাচ্ছেন না এবং যারা অলরেডি টাকা পেয়ে গেছেন, ঠিক আছে, নিয়মিত টাকা পেয়ে আসছেন, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি টাকা না পাচ্ছেন, এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনাদের জন্য দুটো বড়সড় ঘোষণা করা হয়েছে, সে আপনি নতুন আবেদন করে থাকুন না কেন এবং যারা পুরনো আগে থেকে টাকা পেয়ে আসছেন প্রত্যেকের জন্যই এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আপনার অনেকটাই কাজে আসবে এবং আপনি অনেকটাই খুশি হবেন। তো চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। Lakshmir Bhandar big update today. May মাসের দু তারিখ Lokkhi Bhandar প্রকল্পের বড় ঘোষণা হলো। রাজ্যসভার মন্ত্রিসভার বৈঠকে ও মুখ্যমন্ত্রী মমতার এই সিদ্ধান্তের ফলে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটবে। একেবারে সরাসরি ঘোষণা, Lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে মহিলাদের জন্য বিরাট ঘোষণা এই মে মাসে। অর্থ দপ্তর থেকে খবর, মে মাসের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, টাকা ব্যাংকে জমা পড়ে যাবে। তো খুব শীঘ্রই আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। ধাপে ধাপে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনারাও আপনাদের ব্যাংকে টাকা পেয়ে যাবেন যারা এখনও পর্যন্ত মে মাসের টাকাটা পাননি। তবে অফিস থেকে জানা যাচ্ছে এই মে মাসেও প্রচুর মহিলার ব্যাংকে টাকা পাবেন না, অনেকের সমস্যা থাকায়। এছাড়াও লক্ষ লক্ষ মহিলার ব্যাংকে গত মাসে টাকা দেওয়া হয়নি। তাদের মধ্যে যে সমস্ত মহিলারা সমস্ত সমাধান করেছে বা হয়েছে তাদের টাকা এই মে মাস থেকে দেওয়া হবে বলেই জানানো হয়েছে। ঠিক আছে, গত মাসে যারা টাকা পাননি এপ্রিল মাসে তাদের, এবং যারা অনেক আগে থেকে টাকা পাচ্ছেন না, যদি সমাধান হয়ে থাকে, আবার অনেকে কিন্তু সমাধান করা হয়েও গেছে, এটাই কিন্তু বলা হচ্ছে। তো যাদের যাদের সমাধান হয়ে গেছে আপনাদের জন্য বড়সড় সুখবর, আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই মে মাস থেকে অবশেষে টাকা পেতে চলেছেন। তো আপনারটা সমাধান হয়েছে কিনা তা কিন্তু আপনি স্ট্যাটাসে বুঝতে পারবেন। স্ট্যাটাসে কী দেখলে আপনি টাকা পাবেন তা নিয়ে কিন্তু লাইভে একটা ভিডিও দিয়েছিলাম গতকাল, আশা করি দেখেছেন। যদি না দেখে থাকেন লাইভ সেকশনে গিয়ে সেই ভিডিওটা দেখে রাখুন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত মহিলাদের সমস্ত সমাধান করা হয়েছে বা হয়ে গেছে তাদের টাকা এই মে মাস থেকে দেওয়া হবে বলেই জানানো হয়েছে। ঠিক আছে, রাজ্যের Lokkhi Bhandar প্রকল্পের টাকা শুরু থেকে যে নিয়মে পাচ্ছেন মহিলারা, এখন আর সেই নিয়ম নেই, বদলে দিয়েছে টাকা পাওয়ার নিয়ম। এতে অনেক সহজ করেছে। Lokkhi Bhandar প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম পাল্টে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা, এতে মহিলাদেরই লাভ। প্রথম আপডেটে জানানো হয়েছে যে সকল মহিলারা গত মাসে Lokkhi Bhandar প্রকল্পের কিস্তির টাকা পাননি তাদের ব্যাংকে এই মে মাসে এক হাজার ও বারোশো টাকা দেওয়ার সাথে সাথে আরও একটি কিস্তির হাজার ও বারোশো টাকা পেয়ে যেতে পারেন। যদি আপনাদের সমস্ত কিছু ঠিক থাকে, আপনি যোগ্য কিন্তু টাকা পাননি, তাহলে আপনার ব্যাংকে টাকা ঢুকবে। এই মে মাসে সে সকল মহিলারা মোট দু হাজার ও চব্বিশশো টাকা করে পাবেন বলে জানা যাচ্ছে। তবে সমস্ত কিছু ঠিক থাকলে তবেই পাবেন। দুবার করে কেন সে সকল মহিলারা টাকা পেতে পারেন? জানা গেছে গত এপ্রিল মাসের Lokkhi Bhandar প্রকল্পের কিস্তির টাকা পায়নি বহু মহিলা। যদিও তাদের কোনো সমস্যা নেই, তারপরেও তাদের ব্যাংকে টাকা দেওয়া হয়নি। তারাই দুবার করে টাকা পেতে পারেন এই মে মাসে। যেমন যে মহিলা গত মাসে টাকা পাননি অথচ তার সমস্ত কিছুই ঠিক আছে, তাহলে সেই মহিলা গত মাসের টাকা পেয়ে যাবেন বলে জানা যাচ্ছে। যদি আপনার সমস্ত কিছু ঠিক ছিল, আপনি টাকা পাননি গত এপ্রিল মাসে, তাহলেই একমাত্র এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা আপনার ব্যাংকে ঢুকবে। আদারওয়াইজ যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এপ্রিল মাসের টাকা পাবেন না, এই মে মাসেও আপনার টাকা ঢুকবে না। ঠিক আছে, তো মহিলাদের এই টাকা দিয়ে দিলে কিন্তু অনেকটাই উপকার হবে। তা আপনার কি মতামত জানাবেন। দ্বিতীয় আপডেটে জানানো হয়েছে Lokkhi Bhandar বয়স্ক মহিলাদের জন্য। এ সকল মহিলারা Lokkhi Bhandar টাকা পাচ্ছিলেন, তবে সম্প্রতি বয়স ষাট হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকেরই বন্ধ হয়ে আছে, কারণ ষাট বছর পর্যন্তই Lokkhi Bhandar প্রকল্পের টাকা দেয়, তারপর কিন্তু বন্ধ করে রাখা হয়, অর্থাৎ টাকা আর দেওয়া হয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর লক্ষ লক্ষ মহিলার টাকা বন্ধ হয়ে আছে, তারা বার্ধক্য ভাতার টাকাও পাচ্ছে না, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছিল যে আপনাদের কিন্তু ষাট বছর বয়স হওয়ার পর টাকা দেওয়া হবে, কিন্তু সেটা দু বছর পার হয়ে যেতে চলেছে, এখনও পর্যন্ত শুরু হয়নি, ঠিক আছে। সে সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড় নির্দেশ দেওয়া ছিল যে তাদের ষাট হলেও সারা জীবন এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে যাবেন। সে আপনি যে কোনো কাজ হয়ে থাকুন না কেন আপনাদের এক হাজার টাকা করে চলে আসবে, ঠিক আছে। সুতরাং যে সকল মহিলাদের নাম তোলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে, তারা সকলেই এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তবে এই চলতি মে মাসে এই সকল মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া নিয়ে শীঘ্রই আপডেট দেওয়া হতে পারে। তো এই মাসেও কিন্তু আপনাদের জন্য এই আপডেটটা জানানো হলো। তো যদি চালু করে দেওয়া হয়, যাদের বয়সটা ষাট হয়ে গেছে তারা বার্ধক্য ভাতার টাকাও পাচ্ছে না, তারা Lokkhi Bhandar প্রকল্পেও টাকা পাচ্ছে না। তো এই ক্ষেত্রে তাদের টাকাটা চালু হলে খুবই উপকার হবে। তো যেহেতু আপডেট আসছে, আশা করি খুব শীঘ্রই আপনাদেরও টাকা চালু হবে, ঠিক আছে। কারণ মুখ্যমন্ত্রী কিন্তু দেড় দু বছর ধরে এই ব্যাপারটা জানিয়ে যাচ্ছে যে যাদের বয়স ষাট হয়ে গেছে তারা সারা জীবন টাকা পাবে, তাদেরকে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি। তবে আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তো যখনই চালু হবে আপনাদেরকে জানিয়ে দেবো। এই ছিল দু দুটো আপডেট আপনাদের জন্য, যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, তোদের চেষ্টা করবো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরও জানানোর চেষ্টা করবেন। এবার অনেকে বলবেন মে মাসের টাকা এখনও কেন ঢুকলো না, তো চিন্তা করার প্রয়োজন নেই, ধাপে ধাপে টাকা বলা হয়েছে চার তারিখের মধ্যে টাকা আসবে। তো চার তারিখের মধ্যে ধাপে ধাপে আপনারা টাকা পেয়ে যাবেন। তো যখনই টাকা দেওয়া শুরু হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো, তাই সঙ্গে থাকবেন।